আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service bd পক্ষ থেকে জানাই আমি কবির। কেমন আছেন সবাই? ভালো আছেন। আর আজকে আমার সাথে আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই শাহজাহান কবির। সে আসলে ক্যামেরার বিষয় নিয়ে টুকটাক মোটামুটি কাজ করে থাকেন এবং তার আগ্রহ তাকে আমি আমার এই ছোট্ট স্টুডিওতে তাকে হাজির করছি এবং তার কাছ থেকে কয়েকটা টিপস নেব।
আসসালামু আলাইকুম।
কারণ হচ্ছে কেন, সামনে বর্ষার সিজন আসতেছে, এই সিজনের জন্য আসলে কোন ধরনের ক্যামেরা, ক্যামেরাতে কিভাবে একটা ক্যামেরা কিভাবে যত্ন করা যায় সেই চিন্তা ভাবনা করেই আর কি তাকে ডাকা। আসলে সে একটু হলেও ক্যামেরার একটু ধারণা আছে তো, ক্যামেরা বিষয়ে মোটামুটি বেশ ধারণা আছে তার এবং ক্যামেরা বিষয়ে অনেক কিছুই সে জানে। আজকে আমি তার কাছে একটু হলেও ধারণা নেওয়ার চেষ্টা করব। তা বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর তার সাথে পরিচয় হয়ে নি। কবির ভাই কেমন আছেন? শাহজাহান কবির ভাই।
ভালো আছি, আপনি কি ভালো আছেন? আপনারা কেমন আছেন?
হ্যাঁ, আজকে আমার দর্শকদের বিষয়ে আপনাকে একটু হলেও কিছু কিছু কথা বলতে হবে আর তাদেরকে একটু সময় দিতে হবে, কারণ আপনি আসলে আপনার প্রতিদিন আমরা নিয়মিত দেখি লাইভ, পাশাপাশি আপনার সেলসম্যানই, পাশাপাশি আপনার সার্ভিসিং।
সবাই অনেক ভালো আছেন আশা করি।
আসলে ভাই কিন্তু ভালো সার্ভিস কাজ কাজ জানে, পাশাপাশি সে সেলসম্যান ভালো একজন, পাশাপাশি ক্যামেরা বিষয়ে মোটামুটি তার একটু ধারণা আছে। আমি তার কাছে এক এক করে আমি তার কাছে প্রশ্ন করব এবং ক্যামেরা বিষয়ে একটু হলেও জানার চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। তা ভাই, আজকে আমি আপনাকে যে প্রশ্নটা করব সেটা হচ্ছে গেন ক্যামেরার ফাঙ্গাসের বিষয়ে আপনাকে একটু প্রশ্ন করব। সামনে যেহেতু বর্ষার সিজন আসতেছে, সেহেতু আপনি একটু হলেও আমার দর্শকদেরকে একটু ধারণা দিবেন যে কেন ফাঙ্গাসটা পড়ে এবং এটা থেকে বাঁচার উপায় কি। কারণ এত এত টাকা দিয়ে একটা ক্যামেরা কেনা হয়, যদি সেই ক্যামেরাটাতে ফাঙ্গাস পড়ে তাহলে খুব কষ্ট লাগে। কারণ সামান্য হাত থেকে পড়লো না, পানিতে পড়লো না, আগুনে পড়লো না, তারপরেও এই ক্যামেরাটা নষ্ট হয়ে যাচ্ছে।
আসলে ব্যাপারটা সেটাও সঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত টাকা, হ্যাঁ,
এই বিষয়টা আমাদের একটু ধারণা দিবেন, আর কিভাবে এটাকে পরিত্রাণ পেতে চাই পারি একটু বলবেন?
অনেক ভাববার বিষয় অবশ্যই। হ্যাঁ, অবশ্যই আমি আপনাদেরকে একটু হলো আসলে ফাঙ্গাসটা হচ্ছে একটা জিনিস, এমনই একটা জিনিস যেটা আসলে ভাবাই যায় না। এটা খুবই একটা খারাপ জিনিস। এটা দেখতে অনেকটা হলো মশা আপনার হচ্ছেন মাকড়সার জালের মতো। এই ফাঙ্গাসটা হলে ক্যামেরা আস্তে আস্তে তার কালার টোন এবং রেজুলেশন আস্তে আস্তে হারায় যায়। আর যে ভাইটার কথা বলে এত টাকা দিয়ে কেনার পরেও যদি ফাঙ্গাস পড়ে জিনিসটা কেমন হয়ে যায়, তার জন্য আপনাদেরকে একটা বলি ব্যবহার করি, যারা আউটডোরে যাবেন অবশ্যই আসা আনার পরে সেই জিনিসটা খুব ভালোভাবে একটা জায়গায় শুকিয়ে, অর্থাৎ আপনার ফ্যানের নিচে কিংবা রোদ্রে একটু রেখে তারপরে আপনি আপনার জিনিসটা ভালোভাবে জায়গায় রাখুন, তাহলে আপনার জিনিসটা ফাঙ্গাস পড়ার সম্ভাবনা কম থাকবে। আর তার থেকে আরেকটা জিনিস বলি, সেটাতে আপনাকে ড্রাই ক্যাবিনেট অথবা সিলিকা জেল ব্যবহার করলে আপনার জন্য বেস্ট হয় এবং ভালো হয়, যার জন্য সিলিকা জেলটা বেস্ট ব্যবহার করতে।
শুনলেন আমার বড় ভাইয়ের কথা যে আপনারা এইভাবে এইভাবে কাজ করলে, অর্থাৎ ফাঙ্গাস থেকে নিধান করার জন্য আপনাকে সিলিকা জেল ব্যবহার করতে হবে।
হ্যাঁ, অবশ্যই আপনাকে সেক্ষেত্রে আপনাকে সিলিকা জেল ব্যবহার করতে হবে।
তার পাশাপাশি আপনাকে আউটডোর থেকে ব্যবহার আসলে এইভাবে ঠিকভাবে রাখেন, আপনার আশা করি আপনার একটু হলেও সমস্যার সমাধান পাবেন।
সিলিকা জেল ব্যবহার করলে আপনার জন্য বেস্ট হবে।
আপনার আরেকটা বিষয় আমি আপনার কবির ভাই, শাহজাহান কবির ভাই, আপনাকে আমি আরেকটা বিষয়ে প্রশ্ন করতে যাচ্ছি, সেটা হচ্ছে গেন অনেকেই অনেকভাবে বলে, আচ্ছা গেন ক্যামেরার শাটার কাউন্টের ব্যাপারটা, শাটার কাউন্টের বিষয়টা আমি আপনি একটু ওপেন করে দেবেন কি, সবাইকে একটু বুঝিয়ে বলবেন শাটার কাউন্টের ব্যাপারটা কি?
আসলে শাটার কাউন্টের ব্যাপারটা এমনই একটা জিনিস হয়ে দাঁড়াচ্ছে, যেটা আমরা কোম্পানি যখন একটা গাড়ি তৈরি করে তখন ওর একটা লিমিট থাকে যে এত দুই পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ পরে শাটার হবে না। আসলে কিন্তু শাটারটা ওইভাবে না, আপনার মন মতো আপনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, শাটার শেষ হয় না, আপনি মন মতো আপনার ছবি তুলতে পারবেন, এটা কোনো সাবজেক্ট না, আপনার কোনো টেনশনের কোনো কারণ নেই, কোনো চিন্তার কোনো কারণ নেই, আপনি রিল্যাক্সে আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, যে শাটার কাউন্টের ব্যাপারটা নিয়ে ভাই একটা ধারণা দিল, তারপর আমিও একটু বুঝলাম। কারণ হচ্ছে কি, শাটার কাউন্ট এমন একটা জিনিস যেটা সবার ভিতরে একটা ভয় ভীতি কাজ করে, মনে হয় বেশি পরিমাণ ছবি তুললে শাটার কাউন্টে বেশি হয়ে যাচ্ছে, এই চিন্তা ভাবনা সবার মাঝ-, মাঝে থাকে। আসলে কিন্তু ব্যাপারটা তা না, আপনি লং টাইম আপনি ছবি তোলেন এবং আপনার মন মতো ছবি তোলেন, কোনো ভয়ের কোনো কারণ নেই। এটা একটা লিমিট দেওয়া থাকে, সেজন্য কোম্পানি একটা জিনিস তৈরি করছে, এটা একটা ফিনিশিং দেওয়া থাকে, সেটা দিয়ে রাখে তারা। আর এটা নিয়ে কোনো ভয় নেই, আপনি লং টাইম পর্যন্ত সার্ভিস দিতে পারবেন। তা ভাই আজকে আসলে, উম, আসলেন আমার এই স্টুডিওতে, যার কারণে আমার কাছে খুবই খুবই ভালো লাগতেছে। আপনি আসাতে আমার এতটা এতটা ভালো লাগতেছে, আপনাকে বলে প্রকাশ করতে পারবো না। তার, তার পাশাপাশি আজকে আপনাকে অনেক ধন্যবাদ আমার স্টুডিও আসার জন্য। আর তার পাশাপাশি আমার ভিডিওটা আমার দর্শক, আহ, যারা দেখলো এবং তাদেরকেও অনেক ধন্যবাদ দেখার জন্য, আর সামান্য একটু টিপস নেওয়ার জন্য আপনাদেরকেও নেওয়ার জন্য অনেক ধন্যবাদ। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তার পাশাপাশি আমার দর্শকের বিষয়ে আমার বড় ভাই শাহজাহান কবির ভাই কিছু বলবে, আপনারা আশা করি একটু হলেও শুনবেন।
আসলে তার চ্যানেলটা আপনারা একটু হলেও দেখবেন, আর তার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই সে নতুন।